একেবারে বিজেপির পাল্টা, কি বলবেন?
দেখুন, ওনারা বলছেন বিজেপি পাল্টা ঠিকই। গত দুদিন আগে সারা চণ্ডীপুর ব্লকের সমস্ত সনাতনী মানুষরা রাজনৈতিক রং বর্ণ ভুলে যেভাবে করে একটা উগ্রপন্থার একটা প্রখর মৌলবাদের একটা তাণ্ডব চণ্ডীপুর থানার সামনে চার তারিখে দেখেছিল, তার জন্যই তারা একত্রিত হয়েছিল সমস্ত সনাতনী ভাবানুরাগী মানুষ। আর মোটেও সেটা বিজেপির প্রোগ্রাম ছিল না। হ্যাঁ, হতে পারে সেটা ভারতীয় জনতা পার্টির প্রতীকে নির্বাচিত পশ্চিমবাংলার বিরোধী দলনেতা ছিল, কিন্তু এই ধরনের কার্যক্রম, এই ধরনের প্রোগ্রাম রাজনৈতিক ছায়া লাগানো কখনোই উচিত নয়। সবসময় বিজেপিকে সাম্প্রদায়িক দল বলা হয়, কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্প ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবাংলার যেমন হিন্দু, মুসলমান, জৈন, শিখ, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষরা তা থেকে উপকৃত, প্রত্যেকেই বেনিফিশিয়ারি, প্রত্যেকেই উপকৃত। আর সে কথাটা তারা বুকের বাম সাইডে হাত রাখতে বলতে বাধ্য। সুতরাং এই সুরসুরি দিয়ে, ধর্মীয় সুরসুরি দিয়ে মুসলিমদেরকে ঢল হিসেবে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস রাজনীতি করার চেষ্টা করছে। এবারের নির্বাচনে মুসলিম সম্প্রদায়ের শিক্ষিত সমাজ, শুভবুদ্ধি সম্পন্ন সমাজ এই তৃণমূল কংগ্রেসের এই সুরসুরিতে, এই প্রলোভনে পা না দিয়ে তারা নির্বাচন করবে একটা সঠিক রাজনৈতিক দলকে। পশ্চিম বাংলাকে বিচ্ছিন্নতাবাদীদের আতুরঘর হতে দেবে না। এই বাংলার সমস্ত আপামর জনসাধারণ আগামী ছাব্বিশে নির্বাচনে তাদের ভোটাধিকারের মাধ্যমে তারা এই সরকারকে তারা বিতরণ করবে।
দেখুন, বক্তব্য প্রসঙ্গে সভাধিপতি তিনি বলছেন যে পুজোর পরে তিনি একটা জায়গায় একটা বোম ব্লাস্ট করবেন যেখানে বিজেপি শাসিত যে সমস্ত গ্রাম পঞ্চায়েত, এমনকি চণ্ডীপুরে কোথাও কোথাও এরকম ঘটনা ঘটেছে যে তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, এরকম একটা অভিযোগ করছেন, কি বলবেন?
দেখুন, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে সারা রাজ্য জুড়ে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার, সুপ্রিমো থেকে শুরু করে নেতা, মন্ত্রী, আমলা সমস্ত স্তরে যেভাবে দুর্নীতি হয়েছে শিক্ষাক্ষেত্রে, যেভাবে স্বাস্থ্যক্ষেত্রে, যেভাবে নিয়োগ প্রক্রিয়ায়, সেইগুলোকে ঢাকা দেওয়ার জন্য এই ধরনের লোকালি একটা ইস্যু তৈরি করার চেষ্টা করছে। কিছু থাকলে করে দেখা। আমরাও ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছি। ভারতীয় জনতা পার্টি নীতিনিষ্ঠ রাজনৈতিক দল। যদি দুর্নীতিগ্রস্ত কোনো কোনো নেতৃত্ব থাকে অবশ্যই তার প্রকৃত শাস্তি হবে, কিন্তু এই ধরনের শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, এত বড় দুর্নীতি এই ছোট ছোট উদাহরণ দিয়ে ঢেকে রাখা যায় না।
তৃণমূল বলছে যে এদিকে যখন আপনারা বলছেন যে তৃণমূল মুসলিম সম্প্রদায়ের মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করছে, অপরদিকে তৃণমূল অভিযোগ করছে যে বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করছে, একটা সংখ্যালঘু সম্প্রদায়কে বিজেপি ধর্মীয় উস্কানিমূলক গন্ডগোল লাগানোর জন্য তারা তাদেরকে বিভিন্নভাবে ফেসবুক পোস্ট করছে এবং বিভিন্ন ধর্মীয় তাদের ধর্ম নিয়ে একটা লড়াই হয় তার চেষ্টা করছে বিজেপি।
দেখুন, বাস্তব সত্যি কথাটাকে তেতো লাগে। কখনো আপনারা শুনেছেন, আপনারা সংবাদ মাধ্যমে কাজ করছেন, কোনো তাজিয়াতে পাথর পড়েছে?
কিন্তু পশ্চিমবাংলায় কেন রামনবমী শোভাযাত্রাতে পাথর পড়ে? পশ্চিমবাংলায় কেন দুর্গাপূজার বিসর্জনে বাধা বাধা আসে? কেন পশ্চিমবাংলায় একদিন আগে শিক্ষক দিবস পালন করতে হচ্ছে? সম্পূর্ণ ব্যবস্থাকে ভেঙে দিয়েছে তৃণমূল কংগ্রেস। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস, একটা সম্প্রদায়কে কাজে লাগানোর চেষ্টা করে ভোট ব্যাংকে রাজনীতি করার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। কখনো হিন্দুরা, কখনো পুরোহিতরা কোথাও তো আন্দোলন করেনি ভাতা দিতে হবে, মৌলবীরা, মুয়াজ্জেমরা কখনো তো আন্দোলন করেনি ভাতা দিতে হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো হঠাৎ করে ঘোষণা করলেন আমরা মৌলবীদের ভাতা দেবো। সেক্ষেত্রে আমাদের দাবি ছিল যেহেতু মৌলবী মুয়াজ্জেমরা ভাতা পাচ্ছে, সেক্ষেত্রে অনেক দিনের পুরোহিত, সেবায়েত, মন্দিরের যারা রয়েছে দরিদ্র সীমা নিচে বসবাস করে তাদেরকে ভাতা দেওয়া হোক। কই আমরা তো পৃথক রাজনীতি করছি না। আমার নাম শ্রী বিপ্লব মন্ডল, ভারতীয় জনতা যুব মোর্চা, হাওড়া হুগলি মেদিনীপুর জোন কনভেনার।